যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক ভবনের উপর আছড়ে পড়ল বিশাল কার্গো বিমান। মুহূর্তেই সবকিছু আগুনে পুড়ে ছাই, বহু হতাহতের শঙ্কা। অবিশ্বাস্য ট্র্যাজেডি বলছেন মেয়র। ইতিহাস গড়ে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলেন জোহরান মামদানি। সমর্থন জানিয়ে ভোট দেয়া ইহুদিদের স্টুপিড আখ্যা ট্রাম্পের, ধর্ম ও জাতিগত বিভাজন উস্কে দেওয়ার অভিযোগ। টাইফুন কালমায়েগির নজিরবিহীন তাণ্ডবে তছনছ ফিলিপাইন। অবিশ্বাস্য ধ্বংসস্তূপ দেখে হতবাক বাসিন্দারা, বাস্তুচ্যুত ৪ লাখেরও বেশি মানুষ। গাজায় যুদ্ধবিরতির পরও ত্রাণ পৌঁছাতে বাধা দিচ্ছে ইসরায়েল। ক্ষুধায় কাতর কয়েক লাখ ফিলিস্তিনি, খোলা আকাশের নিচে ঠান্ডায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের আশঙ্কা। শক্তিশালী ভূমিকম্পে বিপর্যস্ত Afghanistan এ ভারতের ২১ টন মানবিক ত্রাণ সহায়তা। কাবুলে বেইজিংয়ের প্রভাব ঠেকাতেই নয়াদিল্লির এমন পদক্ষেপ বলছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে দেশটির একটি বিশাল কার্গো বিমান। ৩৮,০০০ গ্যালন জ্বালানি বহনকারী কার্গো বিমানটি আকাশে উঠতেই বিধ্বস্ত হয়ে আছড়ে পড়ে বাণিজ্যিক কয়েকটি ভবনের উপর। মুহূর্তেই আগুনে পুড়ে যায় সম্পূর্ণ বিমানটি, আর এতে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত ৭ জন। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল ৫:15টার দিকে কেন্টাকি অঙ্গরাজ্যের লুইসভিল মোহাম্মদ আলী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয় EPS flight 2976। ৩৮,০০০ gallon জ্বালানি নিয়ে বিমানটি যাচ্ছিল হাওয়াইয়ের হনুলুলুর উদ্দেশ্যে। ফেডারেল এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনার পর পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা। ফায়ার সার্ভিসের শতাধিক সদস্য ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। কেন্টাকির গভর্নর অ্যান্ডি বিশিয়ার প্রথমে ৩ জনের মৃত্যু নিশ্চিত করলেও পরে নিহতের সংখ্যা বেড়ে ৭ জন হয়েছে বলে জানান। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানায় গভর্নর। দুর্ঘটনার পর লুইসভিল বিমানবন্দরের সব ধরনের ফ্লাইট ওঠানামা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। স্থানীয় মেয়র ক্রেগ গ্রিনবার্গ একে অবিশ্বাস্য ট্র্যাজেডি বলে উল্লেখ করেছেন। বিমানটি ছিল ৩৪ বছর পুরনো ম্যাকডোনেল ডগলাস MD-11 মডেলের, যা ২০০৬ সালে ইপিএস কার্গো হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
অবশেষে অপেক্ষার পালা শেষ। যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্ক সিটি পেল নতুন মেয়র। হাড্ডাহাড্ডির লড়াই, তীব্র বিতর্ক আর রুদ্ধশ্বাস ভোট গণনার পর জোহরান মামদানির ঝুলিতে এলো জয়। ইতিহাস গড়লেন এই তরুণ নেতা। প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকার রাজনীতিক হিসেবে নিউ ইয়র্কের মেয়র হলেন তিনি।
স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে নির্বাচন শেষ হওয়ার পর অ্যাসোসিয়েট প্রেস জানায়, ৩৪ বছর বয়সী মামদানি সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওকে পরাজিত করেছেন। প্রায় ৮৪ লাখ জনসংখ্যার এই শহরে তার এই জয় ইতিহাসে নতুন অধ্যায় যোগ করল। তবে নিউ ইয়র্কবাসী তাকে সমর্থন করেছে কেবল তার ধর্মীয় বা জাতিগত পরিচয়ের কারণে নয়, তার মূল প্রতিশ্রুতি সাশ্রয়ী জীবনযাপনের প্রতিধ্বনি ভোটারদের হৃদয় জয় করেছে। নিজেকে গণতান্ত্রিক সমাজতন্ত্রী হিসেবে পরিচয় দেওয়া মামদানি ঘোষণা করেছেন বিনামূল্যে বাস সেবা, সর্বজনীন শিশু যত্ন এবং বাড়ি ভাড়া সীমিত নির্ধারণের মতো কর্মসূচি। তিনি বলেছেন, বড় কর্পোরেশন ও ধনীদের উপর কর বাড়িয়ে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবেন। উগান্ডার কাম্পালায় জন্ম নেওয়া মামদানি বিশিষ্ট উগান্ডান অধ্যাপক মাহমুদ আমদানি ও ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ের পুত্র। শিশুকাল কেটেছে উগান্ডা, দক্ষিণ আফ্রিকা ও পরে নিউ ইয়র্কে। বোর্ডউইন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজে স্নাতক করা এই রাজনৈতিক তরুণ ভোটারদের কাছে হয়ে উঠেছেন প্রগতিশীল রাজনীতির প্রতীক। এদিকে ভোটের দিন কুওমো বলেন, ডেমোক্রেটিক পার্টির মধ্যে এখন এক ধরনের গৃহযুদ্ধ চলছে। সমাজতান্ত্রিক চিন্তাধারার এক দল আছে যারা মাঝারি অবস্থানে ডেমোক্রেটদের চ্যালেঞ্জ দিচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে ট্রাম্পের কুওমোকে সমর্থন দেওয়া উল্টো ফল বয়ে আনে। অনেক কুওমো সমর্থকও ভোট দেন মামদানির পক্ষে। এবার সামনে মামদানির চ্যালেঞ্জ আরও বড়, প্রগতিশীলদের প্রত্যাশা পূরণ করা, একই সঙ্গে মধ্যপন্থীদের আস্থা ধরে রাখা। জানুয়ারি থেকে মেয়র হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন তিনি, আর তার সঙ্গে নিউ ইয়র্কে প্রবেশ করছে নতুন রাজনৈতিক যুগে, যেখানে নেতৃত্ব দিচ্ছেন এক তরুণ, উদারমনস্ক ও বহুসাংস্কৃতিক আমেরিকার প্রতিনিধি। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ। মামদানির ঝুলিতে এলো জয়, ইতিহাস গড়লেন এই তরুণ নেতা। প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকার রাজনীতিক হিসেবে নিউ ইয়র্কে মেয়র হলেন তিনি। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে নির্বাচন শেষ হওয়ার পর অ্যাসোসিয়েট প্রেস জানায়, ৩৪ বছর বয়সী মামদানি সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওকে পরাজিত করেছেন। প্রায় ৮৪ লাখ জনসংখ্যার এই শহরে তার এই জয় ইতিহাসে নতুন অধ্যায় যোগ করল। তবে নিউ ইয়র্কবাসী তাকে সমর্থন করেছে কেবল তার ধর্মীয় বা জাতিগত পরিচয়ের কারণে নয়, তার মূল প্রতিশ্রুতি সাশ্রয়ী জীবনযাপনের প্রতিধ্বনি ভোটারদের হৃদয় জয় করেছে। নিজেকে গণতান্ত্রিক সমাজতন্ত্রী হিসেবে পরিচয় দেওয়া মামদানি ঘোষণা করেছেন বিনামূল্যে বাস সেবা, সর্বজনীন শিশু যত্ন এবং বাড়ি ভাড়া সীমিত নির্ধারণের মতো কর্মসূচি। তিনি বলেছেন, বড় কর্পোরেশন ও ধনীদের উপর কর বাড়িয়ে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবেন। উগান্ডার কাম্পালায় জন্ম নেওয়া মামদানি বিশিষ্ট উগান্ডান অধ্যাপক মাহমুদ আমদানি ও ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ের পুত্র। শিশুকাল কেটেছে উগান্ডা, দক্ষিণ আফ্রিকা ও পরে নিউ ইয়র্কে। বোর্ডউইন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজে স্নাতক করা এই রাজনৈতিক তরুণ ভোটারদের কাছে হয়ে উঠেছেন প্রগতিশীল রাজনীতির প্রতীক।
এদিকে ভোটের দিন কুওমো বলেন, ডেমোক্রেটিক পার্টির মধ্যে এখন এক ধরনের গৃহযুদ্ধ চলছে। সমাজতান্ত্রিক চিন্তাধারার এক দল আছে যারা মাঝারি অবস্থানে ডেমোক্রেটদের চ্যালেঞ্জ দিচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে ট্রাম্পের কুওমোকে সমর্থন দেওয়া উল্টো ফল বয়ে আনে। অনেক কুওমো সমর্থকও ভোট দেন মামদানির পক্ষে। এবার সামনে মামদানির চ্যালেঞ্জ আরও বড়, প্রগতিশীলদের প্রত্যাশা পূরণ করা, একই সঙ্গে মধ্যপন্থীদের আস্থা ধরে রাখা। জানুয়ারি থেকে মেয়র হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন তিনি, আর তার সঙ্গে নিউ ইয়র্কে প্রবেশ করছে নতুন রাজনৈতিক যুগে, যেখানে নেতৃত্ব দিচ্ছেন এক তরুণ, উদারমনস্ক ও বহুসাংস্কৃতিক আমেরিকার প্রতিনিধি। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ। হঠাৎ এক ঘূর্ণিঝড়ে তছনছ হয়ে গেছে ফিলিপাইনের মধ্যাঞ্চল। চারপাশে শুধু ধ্বংসস্তূপ, ভেসে যাওয়া ঘরবাড়ি, উল্টে থাকা গাড়ি, কাদায় ঢেকে যাওয়া রাস্তাঘাট। এখন বহু এলাকায় বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন ও বিশুদ্ধ পানির সংকটে ভুগছে মানুষ। উদ্ধারকর্মীরা নৌকা নিয়ে ছুটে বেড়াচ্ছেন, কোথাও আটকে থাকা মানুষকে বাঁচাতে, কোথাও মরদেহ উদ্ধার করতে। মঙ্গলবার সকালে টাইফুন Kalmayegi আঘাত হানে ফিলিপাইনের মধ্যাঞ্চলে, যার স্থানীয় নাম টিনো। ঘূর্ণিঝড়টিতে ঘণ্টায় ১৩০ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যায়। মাত্র কয়েক ঘণ্টায় মধ্য ফিলিপাইনের বিশাল এলাকা প্লাবিত হয়। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে সেবু দ্বীপে, যেখানে ছোট ছোট শহর ও গ্রাম পানির নিচে ডুবে যায়। সরকারি হিসাব অনুযায়ী এখন পর্যন্ত ৬৬ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে আর ২৬ জন এখনও নিখোঁজ। নিহতদের মধ্যে ৪৯ জনই ছিল সেবু প্রদেশের বাসিন্দা। ত্রাণ কার্যক্রমে অংশ নেওয়া একটি সামরিক হেলিকপ্টারও দুর্ঘটনায় পড়ে, তাতে ৬ ক্রু সদস্য নিহত হন। সেবু প্রদেশের গভর্নর এই ঘূর্ণিঝড়টিকে নজিরবিহীন বিপর্যয় বলে প্রদেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার তথ্য মতে, এই দুর্যোগে ৪ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। কাদায় ভরা রাস্তায় উদ্ধার কাজ চলছে ধীর গতিতে। অনেক এলাকায় যোগাযোগ ব্যবস্থা এখনও বিচ্ছিন্ন। ঘূর্ণিঝড়টি বর্তমানে দুর্বল হয়ে দক্ষিণ চীন সাগরের দিকে অগ্রসর হচ্ছে। তবে এর রেখে যাওয়া ক্ষতচিহ্ন ফিলিপাইনের মানুষের মনে অনেক দিন ধরে দগদগে হয়ে থাকবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথিত ২০ দফা শান্তি চুক্তির মধ্য দিয়ে যুদ্ধ থামলেও মৃত্যুর ছায়া এখনও আঁকড়ে রেখেছে গাজাকে। যুদ্ধবিরতির পরও ত্রাণ পৌঁছাতে বাধা দিচ্ছে ইসরায়েল। ক্ষুধা, ঠান্ডা আর দুর্ভোগে দিন কাটছে ফিলিস্তিনিদের, যেন এক অন্তহীন মানবিক বিপর্যয় নেমে এসেছে স্থানটিতে। গাজার আকাশ এখন বোমার চাইতে ক্ষুধার হাহাকারে ভারী হয়ে উঠছে। ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় ত্রাণ প্রবেশ প্রায় অচল। জাতিসংঘ জানিয়েছে, সীমিত সীমান্ত খোলার কারণে সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। সময়ের সঙ্গে দৌড়ে এখন জীবন বাঁচানোর লড়াই চালাচ্ছে জাতিসংঘ ও বিশ্ব খাদ্য কর্মসূচি সংস্থা WFP।
সংস্থাটির মুখপাত্র আবির ইফেতা জানান, ১০ অক্টোবর যুদ্ধবিরতির পর থেকে ১০ লাখেরও বেশি মানুষকে খাদ্য সহায়তা দেয়া হলেও তা যথেষ্ট নয়। বিশেষ করে উত্তর গাজায় পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অধিকাংশ সীমান্ত বন্ধ থাকায় ত্রাণ কাফেলাগুলোকে দীর্ঘ ও বিপদসংকুল পথ ঘুরে যেতে হচ্ছে। গাজার সরকারি তথ্য মতে প্রতিদিন ৬০০ ট্রাক প্রবেশের কথা থাকলেও এখন প্রবেশ করছে মাত্র ১৪৫টি। ফলে অর্ধাহারে দিন কাটাচ্ছে লাখো ফিলিস্তিনি। অনেকে ধ্বংসস্তূপের ভেতর বা তাঁবুর নিচে আশ্রয় নিয়েছেন, অপেক্ষায় রয়েছেন এক টুকরো রুটির জন্য। যুদ্ধবিরতি হলেও শান্তি ফিরেনি গাজায়। এখনও মৃত্যু ছড়িয়ে আছে ক্ষুধার যন্ত্রণা ও ঠান্ডার শীতল হাওয়ায়, আর নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে পুরো বিশ্ব। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
সম্প্রতি ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে Afghanistan এর উত্তরাঞ্চল। রিক্টার স্কেলে ৬.৩ মাত্রা ভূমিকম্পে মুহূর্তেই ভেঙে পড়ে শত শত ঘরবাড়ি, মসজিদ, বাজার ও স্কুল। এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলখ ও সামাঙ্গান প্রদেশের বেশ কিছু এলাকা। এখনও শত শত মানুষ খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। এমন অবস্থায় দেশটির পাশে দাঁড়িয়েছে ভারত। সোমবারই নয়াদিল্লি Afghanistan এর আকাশপথে ২১ টন ত্রাণ সামগ্রী পাঠিয়েছে। এর মধ্যে রয়েছে খাবার, তাঁবু, কম্বল, ঔষধ, হাইজিন কিট, স্লিপিং ব্যাগ, পানি শোধনের ট্যাবলেট ও অন্যান্য জরুরি সামগ্রী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সরাসরি ফোনে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে কথা বলেছেন এবং ভবিষ্যতে আরও সহায়তা পাঠানোর আশ্বাস দিয়েছেন। অপরদিকে চীন মঙ্গলবার বলেছে, তারাও ভূমিকম্প বিধ্বস্ত Afghanistan কে সহায়তা করতে প্রস্তুত। এদিকে বিশ্লেষকরা বলছেন, দ্রুত সহায়তা শুধু মানবিক উদ্যোগ নয়, এর পিছনে কূটনৈতিক হিসাবও আছে। তালেবান শাসনের অধীনে Afghanistan এ চীনের প্রভাব বাড়তে থাকায় ভারত সেখানে সক্রিয় উপস্থিতি দেখাতে চাইছে। যদিও Afghanistan এর এই কঠিন সময়ে ভারত ও চীন দুই দেশই তালেবানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। ভারতের সঙ্গে Afghanistan এর সম্পর্ক সম্প্রতি কয়েক সপ্তাহে উষ্ণ হয়েছে। নয়াদিল্লির অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের বিশ্লেষক হার্ষ প্যান্ট বলছেন, Afghanistan এ মানবিক সহায়তার মাধ্যমে ভারত নিজেদের ইতিবাচক ভাবমূর্তি তৈরি করছে। যদি ভারত পিছিয়ে যায়, তবে চীন সেই শূন্যস্থান পূরণ করবে। সম্প্রতি আফগান পররাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানানো এবং কাবুলের দূতাবাস পুনরায় চালুর ঘোষণাও ভারতের সেই কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবে দেখা হচ্ছে। ফলে ভূমিকম্পের ত্রাণ কার্যক্রম শুধু মানবিক উদ্যোগ নয়, দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের প্রতিযোগিতায়ও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ভাবছেন সংশ্লিষ্টরা। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।